নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ সারাদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে কী কী রান্না বান্না করছি তাই শেয়ার করতে চলে এলাম। বাজার থেকে চিকেন কিনে আনা হয়েছে। চিকেনটা ধুয়ে তাতে পাতিলেবুর রস, লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখবো। মাখিয়ে নিচ্ছি। অন্যদিকে ভাত রান্না করব, তাই চাল ধুয়ে রেখেছি। এখানে আছে রসুন, আদা আর পেঁয়াজ। মশলাগুলো বেটে নিতে হবে। আর দেখো একটা আনারস, আনারসটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একেবারে পেকে গেছে। তা আমি কেটে ছাড়িয়ে নিচ্ছি। আনারসের খোসা একটু মোটা মোটা করেই ছাড়িয়ে নিতে হবে। আর আনারসের মাঝখানে যে শক্ত ডাঁটার মতো অংশটা, এটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হয়। বাদ দিয়ে আমি আনারসটা পাতলা পাতলা করে কুচি কুচি করে নেব। উনুনে রান্না হবে। হাঁড়িতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। আর এই দেখো, এটা কাতলা মাছের ডিম। এটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার ছিল যদিও, তো একটু ধুয়ে নিয়েছি। দেখো দুদিন পরে ফ্রিজে রেখেছিলাম, কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, কোনো ব্যাপার না। তাতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই আনারস আর মাছের ডিম দিয়েই আমি চাটনি বানাবো। এখানে ভাজা করার জন্য আমি পটল আর বেগুন সব কেটে নিয়েছি। বেগুনে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বেগুন আর পটলে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। প্রথমে কড়ায় গরম তেলে আমি বেগুন আর পটলটা ভেজে নিচ্ছি। আর ওইদিকে ভাত বসানো আছে। এই রকম গ্রামের উনুন কে কে দেখেছো জানাবেন কমেন্টে। বেগুন আর পটলটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি চিকেনের জন্য আলু কেটে রেখেছিলাম, ওই আলু আমি ভেজে নেব সামান্য লবণ আর হলুদ দিয়ে।
আলুটা লাল লাল করে কষিয়ে নেব। আলু ভাজা হতে হতে আমি মশলাটা বেটে নিচ্ছি। রসুন, আদা, পেঁয়াজটা আমি ছিলে নেব। এই শিলনোড়াতে বাটা মশলার টেস্ট কিন্তু খুব ভালো হয়। মশলা বাটা হয়ে গেছে। আর এইদিকে দেখো আলুগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে সামান্য তেল অ্যাড করে মাছের ডিমটা ভেজে নেব। মাছের ডিম ভাজার সময় কিন্তু বেশি তেল দিতে নেই, বেশি তেল দেব না, অল্প তেলেই আমি মাছের ডিমটা ভেজে নিচ্ছি। কারণ মাছের ডিম ছিটকায়, এর জন্য অল্প তেলে মাছের ডিমটা ভেজে নিতে হয়। বেশ লাল লাল করে ঝুরি ঝুরি করে আমি মাছের ডিমটা ভেজে নিয়েছি, যেন মাছের আঁশটে গন্ধ না থাকে। মাছের ডিম ভাজা হয়ে যাওয়ার পরে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন কালো সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা। কুচি করে রাখা আনারসটা আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। এতে করে আনারসের রসটাও বেরিয়ে যায়, রান্নাটাও তাড়াতাড়ি হয়। সামান্য লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আনারসটা চটকে দিলে চাটনিটা একটু ঘাঁটা ঘাঁটা হয়, আর না হলে আনারস কিন্তু এমনি রান্না করলে গলে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এভাবেই নেড়ে চেড়ে প্রায় 5 মিনিট পরে আমি চিনি অ্যাড করে দিলাম, 150 গ্রাম মতো চিনি। চিনিটা যে যার পছন্দ মতো দিতে হবে, যে যেমন মিষ্টি খায়। আনারসটা তো একটু টক মিষ্টি স্বাদের, তারপরে যে যেমন মিষ্টি খাবেন ওই রকম চিনি অ্যাড করে দিতে হবে। তো চিনিটা গলে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি সামান্য জল অ্যাড করছি। জলটা ফুটে গেলেই ভেজে রাখা মাছের ডিমটা দিয়ে দিতে হবে।
মাছের ডিমটা বেশ দানা দানা হয়ে আছে, এটা কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগে, টেস্টটাও, মাছের ডিমের টেস্টটাও বেশ দারুণ লাগে তখন। এখন আমি জিরে গুঁড়ো ছড়িয়ে চাটনিটা নামিয়ে নেব। চাটনি হয়ে গেছে। ওইদিকে কিন্তু ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান গড়িয়ে নেওয়া হচ্ছে। এইদিকে দেওয়া হয়েছে সর্ষের তেল, তাতে জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়ে দেওয়া হয়েছে। মশলাটা থেকে ভাজা ভাজা সুগন্ধ ছড়াবে। আর ওইদিকে আমি দিয়ে দিচ্ছি বেগুন, আলু, কাঁচকলা, পেঁপে, কুন্দলি। ওইদিকে একটা সেদ্ধ ঝোল রান্না হবে 3 বছরের ছোটো বাচ্চার জন্য, আদৃত সোনার জন্য। আর এইদিকে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিটা মজে গেছে এখন। সবজিগুলো ভাজা ভাজা হয়ে যেতেই আমি দিয়ে দিয়েছি কয়েক টুকরো চিকেন। আর এদিকে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা দিয়ে কষিয়ে নেব। এদিকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি সামান্য জল দিয়ে। সবজির সঙ্গে চিকেনটা ওদিকে কষানো হয়ে গেছে। জল দিয়ে দিয়েছি আর এদিকে চিকেন দিয়ে বেশ ভালো করে কষানো হচ্ছে। চিকেন আর আলু দিয়ে বেশ সুন্দর কষা কষা হয়েছে।
এখন কয়েক পিস নামিয়ে নেওয়া হচ্ছে। এই কষা চিকেনটা খেতে খুব ভালো লাগে, তাই রান্নার সময় কয়েক পিস তুলে নিলাম। এবারে জল দিয়ে দেওয়া হয়েছে। এই হলো চিকেনের লুক, ফাইনাল লুক। চিকেনটা কেমন হয়েছে তোমরা জানিও। চাটনি, চিকেন আর এই কয়েকটা ভাজাভাজি দিয়ে আজকের মেনু। ভিডিওটা কেমন হয়েছে জানিও।